গেলে মানুষ আর ফিরে না। ওই দেশের নাম হইল কবর। যেই কবরে সাথী নাই, যেই কবরে বাতি নাই, যে কবরে বন্ধু নাই গো বান্ধব নাই। মাটির নিচে বাড়ি আমরা, ও আল্লাহ মাটির নিচে ঘর। এই দুনিয়ার আপন গজারা তারা গো হইবে পর। আল্লাহ জিন্দিগির গুণাগুলি লইয়া দেশ বিদেশে ঘুরি, কোন দিন জানি গো আজরাইলের হাতে ধরা পড়ি। বলো দয়াল আল্লাহ ও তোমার দরবারে এই আসামি হাজির হইয়াছি, আমার মতন অপরাধী মিজানের পাল্লায় ওঠাও যদি। বলো আমার মতন অপরাধী মিজানের পাল্লায় ওঠাও যদি, ক্ষমা চাইবার সুযোগ নাই সেথায়। শুধু আপনার গাফুর গাফফার নাম ধরে ডাকে মাওলা কাতরে, দয়ার আশায় ক্ষমা গো চাইতেছি। আল্লাহ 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 দয়াল আল্লাহ ও তোমার দরবারে এই আসামি হাজির হইয়াছি। আল্লাহ ভিক্ষা চাই তোমার দরবারে, এই মাহফিলে মাটিয়ে চাটিয়ে পাঠিয়ে এই ধুলাবালুর মধ্যে বসিয়া তোমার এই বান্দারা তোমাকে ডাকে, আল্লাহ তোমার কি মায়া লাগে না? আল্লাহ তোমার নিজ গুণে ক্ষমা করে দিয়া আমাদের সালামটুকুন সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে পৌঁছায়া দাও। নবী পাকের সাহাবা তাবিন তবে তাবেইনের রূহে পৌঁছায়া দাও। চার তরিকার ওলি, চার মাযহাবের ওলি আল্লাহ গণের রূহে পৌঁছায়া দাও। আমরা যারা হাত তুলেছি আল্লাহ আমাদের সালামটুকুন সারসিনা ফুরফুরা আড়াইবাড়ি সতরা দামতি আল্লাহ জনপুরি ওলি আল্লাহদের রুহে সব পৌঁছায়া দাও। আলো আরো যত হক্কানি রব্বানি সুন্নি আহলে সুন্নাল জামাতের পীর মাশায়েখ সাহিত্য আল্লাহ তিনাদের রুহে সব গুলি পৌঁছায়া দাও। আল্লাহ ভিক্ষা চাই তোমার দরবারে আল্লাহ, আল্লাহ এলাকার মধ্যে সুন্নিয়াত প্রতিষ্ঠার জন্য আল্লাহ বিভিন্ন দরবারের পীর ভাই মুহিব্বিনেরা মেহনত পরিশ্রম করে যাচ্ছে, দয়া করে তুমি আল্লাহ সকলের উপরে খাস রহমত নাজিল করে দাও। জানি না কার জানি মা নাই, কার জানি বাবা নাই, এতিম নবী মা বাবার জন্য কাঁদছে গো।
আগামী রাত্রটা হলে শবে বরাতের রাত্র, এই শবে বরাতের রাত্রটা যেন তোমার এবাদত বন্দেগী কইরা যেন কাটাইতে পারি, কবুল করো আল্লাহ। মা বাবার কথা বলতেছিলাম, আমাদের মা বাবারে তুমি মাফ কইরা দিও আল্লাহ। আমার নবী কামলিওয়ালা মার জন্য বাবার জন্য কাঁদছে, আমরাও মা বাবার জন্য কান্দি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মরিয়া গিয়াছে আল্লাহ যাদের মাও বাপ কবরেরা যাব গো আল্লাহ কইরা গো দিও মাফ। মাটির নিচে বাড়ি আমরার, ও আল্লাহ মাটির নিচে ঘর, এই দুনিয়ার আপন গোজারা তারা গো হইবে এ পর। বলো না আল্লাহ, মায়া কইরা ডাক দাও না আল্লাহ। আল্লাহ আমাদের মা বাবারে মাফ কইরা দাও। কে জানি সন্তান হারাইয়া হাত তুলেছে, তাদের সন্তানরে মাফ কইরা দাও। কত মা বোনেরা স্বামী হারাইয়া হাত তুলেছে, তাদের স্বামীর কবরের আযাব মাফ করে দাও। কত মা, কত বাবা, কত ভাইরা স্ত্রী হারাইয়া হাত তুলেছে, তাদের স্ত্রীর কবরের আযাবগুলি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মেহনত পরিশ্রম দিয়া দাওয়াত কইরা যারা মাহফিলটা এত সুন্দর কইরা সাজাইলো, আল্লাহর নামে নামে দোয়া তাদের কবুল কইরা লও। দেশ বিদেশে যে সকল ছেলেরা রয়েছে প্রবাসে, আল্লাহ তাদেরকেও তুমি আমানে হেফাজত করো। এই বাজারে আল্লাহ ব্যবসায়িক ভাইদের জন্য দোয়া করে যাই, প্রত্যেকের ব্যবসায় উন্নতি তারা দান করে দাও। আল্লাহ এই বাজারের উপরে খাস রহমত নাজিল করে দাও। আল্লাহ এই বাজারটা উন্নতি তারাক্কি দান করে দাও, আরো আরো ব্যবসায় তারাক্কি দান করে দাও, প্রত্যেকের বিপদ আপদ দূর করে দাও। আল্লাহ একটা কথা সবার মুখে, একটা আশা সবার মনে, জীবনে একবার হলেও যাইতে চাই গো সোনার মদিনা। আল্লাহ ওই মদিনা না দেখাইয়া মরণ দিও না। আল্লাহ রব্বুল আলামিন আমরা যারা হাত তুলেছি, আল্লাহ এই মাহফিলে যারা এতক্ষণ পরিশ্রম করলো আর এভাবে মাটিয়ে চাটিয়ে বসে রইল, তাদেরকে তুমি কবুল করো। আল্লাহ তাদেরকে ওলি আল্লাহ বানায়া দাও, তাদের হারানো মালিক তুমি, হারানো মানিক তুমি ফিরে দাও। আল্লাহ কামাই রোজগারে বরকত দাও, অভাব অনটন দূর কইরা দাও, ব্যবসা বাণিজ্যে আল্লাহ তুমি আল্লাহ লাভবান বানায়া দাও। আল্লাহ বিপদ আপদ দূর কইরা দাও, ঝগড়াঝাটি এলাকার থেকে দূর করো, রাজনৈতিক সহিংসতা দূর কইরা দাও, বাই বাই ঠাই ঠাই হিসাবে চলতে পারি কবুল কইরা নাও। আল্লাহ আল্লাহ দয়া করে আমার এই সালেকগুলিকে তুমি আল্লাহ ওলি আল্লাহ বানায়া দাও।
এ এলাকার মধ্যে সহি তরিকায় তালিম তরবিয়ত চালু করে দাও। আমাদের এই শিবপুর সাদিকিয়া দরবারের সাথে যারা সম্পর্ক রাখে, আরো যারা তারা তাদেরকে আমাদেরকে যারা ভালোবাসে, আল্লাহ এই কাফেলা, এই ভালোবাসার কাফেলাটা মদিনার নবী, কামলিওয়ালা নবী, উম্মতের কান্ডারি নবী যেদিন হাসরের ময়দানে রওজা পাকে আল্লাহর আরশে আজিমের ছায়ার নিচে বসবে, আমাদেরকেও নবীর সাথে আরশে আজিমের ছায়ার নিচে একটু জায়গা করে দিও আল্লাহ। আল্লাহ আমি গুনাহগারকে যারা ভালোবাসে তাদেরকে তুমি ভালোবাসো, নবীওয়ালা বানায় দিও, ওলি আল্লাহওয়ালা বানায় দিও, বেলায়েতের দরজা নসিব করো। রব্বানা তাকাব্বাল মিন্না, রব্বানা তাকাব্বাল দুআনা, রব্বানা তাকাব্বাল মুনাজাতিনা, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দেওয়ানা, মনে চাই উড়িয়া যাইতাম সোনার মদিনা। আল্লাহ যদি দিতা পাখা ওই রাগিয়া করতাম দেখা, আল্লাহ আল্লাহ প্রাণ ভরিয়া করতাম সালাম, দেখা রওয়াজা আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দেওয়ানা, মনে চাই উড়িয়া যাইতাম সোনার মদিনা। আল্লাহ নৈরাশ তুমি কইরো না, মদিনাতে নিও আল্লাহ, নৈরাশ তুমি কইরো না, নবীর রওজায় নিও আল্লাহ, নৈরাশ তুমি কইরো না। আল্লাহ দুনিয়ার জিন্দেগিটা কোরআনের জিন্দেগি আমাদেরকে করে দাও, নবীওয়ালা জিন্দেগি বানায়া দাও আল্লাহ, চিরদিন নবীর রাস্তায় থাকতে পারি তৌফিক দিয়া দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।